আগের বারে সরস্বতী ঠাকুর যেটা আমরা ঘরে এনেছিলাম, তো এবার তার বিসর্জনের পালা এসে গেছে। তো আর একবার তোমরা শেষবারের মতন দেখে নাও। কুণাল তো সেই আগের বছর যখন ঠাকুর এনেছিলাম বলছিল যে হ্যাঁ এই চলে যাবে, মন খারাপ হয়ে যাচ্ছে। আবার আজকে সকাল থেকে শুরু করেছে যে এই ঠাকুর আবার বিসর্জন হয়ে যাবে, মন খারাপ হয়ে যাচ্ছে। এক বছর আমাদের ঘরে ছিলেন। যাই হোক, আজকে আমরা আবার যাব সরস্বতী ঠাকুর কিনতে। যদিও আমি ওই খুব ধুমধাম করে বা ওই পুরোহিত দেখে পুজো করি না, তোমরা যারা আগে থেকে আমার ব্লগ ফলো করো তোমরা জানো যে আমি ছোট্ট একটা সরস্বতী ঠাকুর নিয়ে আসি বাড়িতে। এনে যেহেতু আমার ঠাকুর ঘরটা খুব ছোট, তো সেরকমই নিয়ে আসি। গোটা ফল দিই, পাঁচ রকম ছ রকম যেরকম আমার সাধ্য মতন ফল, মিষ্টি, ধূপ ধুনো দিয়ে আমি নিজেই পুজো করি। আর বই খাতাও ঠাকুরের সামনে রাখি। তো এইভাবেই আমার পুজোটা হয়। তারপরে যখন বিসর্জনের সময় আগের বছরের ঠাকুরটাকে জলে দিয়ে দিই, আর এই বছর ঠাকুরটা আবার এক বছর আমার বাড়িতে থাকবে ঠাকুর ঘরে, তাই তো। তো সকালবেলা স্নানটাও সেরে নিয়েছি, কেননা আজ একটু বেরোনোর আছে। আর পুজো করে নিয়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার, হনুমান চালিসাও পড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ যে সিঁদুরের টিপ রয়েছে, গাছে জলও দিয়ে দিয়েছি। আজকে শরীরটা আমার একটুখানি বেটার আছে, যদিও বাঁ দিকের কানটা না জেনারেটর চলছে, সবসময় ভ ভ করছে। তো যাই হোক, good morning everyone, welcome back to the channel and welcome back to our new blog. তো চেঁচায় না না আমার ভালো লাগে না। ও আচ্ছা আচ্ছা,
বিড়াল দেখছি।
ওই যে বেড়ালটাকে দেখেছে আর এই চিৎকার শুরু করেছে। বেবে কি হয়েছে, চেঁচাচ্ছ কেন তুমি, কি হয়েছে?
আর আমাদের বিবাহবার্ষিকের ফুলটা দেখো এখনো ঠিকই আছে, গন্ধ নেই। এখন ফুলগুলোর সব গন্ধ চলে যায়।
আর এমনিতেও আমার সর্দি হয়েছে, নাকে কোনো গন্ধ পাচ্ছি না। আর এটা তো
কালকে আমি অল্প অল্প পাচ্ছিলাম, এখন আর পাওয়া যাচ্ছে না। একে বিদায় করতে হবে।
এই ফুল নেই। আমার মনে হয় ছোটোবেলায় যখন ছিলাম আমার বাবারও মানে ফুলের খুব শখ, তো তখন গরমকালে না প্রায়ই বাবা কি করতো, এই রজনীগন্ধা স্টিক নিয়ে আসতো, মানে সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর নিয়ে আসতো, আর আমাদের ঘরে ফ্লাওয়ার ভাসে করে রেখে দিত। তো সে গন্ধ প্রায় পনেরো দিন পর্যন্ত, মানে দরজা খুলে ঘরে ঢুকলেই না ম ম করতো গন্ধ। এখন আর সেই গন্ধ পাই না।
অন্যদিন এগুলো আমি দিয়ে রাখি, আজকে আর দিতে ভুলে গেছি। যাকগে, এগুলো এখন খাবো,
আমি ভাবছি টকটা খাবো কি না। অ্যানিভার্সারিতে এই শার্টটা আমি কুণালের জন্য অর্ডার করেছিলাম। তো আমার না প্রিন্টটা খুব পছন্দ হয়েছিল, বলো প্রিন্টটা কিন্তু দেখতে ভালো, কিন্তু কাপড়ের কোয়ালিটিগুলো না ভালো না, মানে গরমকালে তো পরাই যাবে না এই কাপড়টা, এমন আবার রিটার্ন যাবে।
আবার রিটার্ন যাবে। আমার দুটো শার্টইও অর্ডার দিয়েছিল, দুটো শার্টই একদম মানে কি বলতো সাইজেও হয়নি, আর কাপড়ের ইয়েটাও ভালো না।
ফ্যাব্রিক কোয়ালিটি ভালো না।
তা সেই জন্য সেদিনকে আমরা ইয়েতে গেলাম, ম্যাক্সে, ম্যাক্সে না ট্রেন্ডসে গেলাম। ট্রেন্ডস থেকে আমি একটা আমার নিয়েছি, হুম, সেটা দেখাবো তোমাদের, খুব ভালোই হয়েছে। তোমরা দেখেছো তো না আগের ব্লগে? তা যাই একবার দেখিয়ে দেবো তোমাদের।
একটা ঝলক দেখে ভালো করে দেখিয়ে দেবো।
হুম,
শুক্রবার ছাড়া আমরা প্রতিদিন এরম লেবু জল খাই দুজনেই, ওই জন্য আমাদের পেটে ভুঁড়ি নেই।
ঠিকই আছে, তোদের বিছানা আর তোলা হবে না, রোদ্দুর নেই সেরকম, শুয়েই থাক। আরে ওরে নেকড়েটা দেখো,
মা এখানে কালকে রাত্রিরের বাসি কড়াইশুটির কচুরি আর আলুর দম খেয়েছে। আর কালকে আমার শাশুড়ি রাত্রিবেলা ফোন করেছিল, দিয়ে বলছে যে কালকে কড়াইশুটির কচুরি আলুর দম নাকি খুব ভালো হয়েছে। বলছে তপতি তো খুব ভালো রান্না করে, তো খুব সুন্দর, দিদাও বলেছে শাশুড়িও বলেছে। দাঁড়া আমরা এক্ষুনি চলে আসবো। আর আমাদের গোটা সেদ্ধও আছে, তো মা গেছে গোটা সেদ্ধর জন্য সেই কি জোড়া জোড়া সব জিনিস দিতে হয় সেগুলো খুঁজতে গেছে, আর মানে বাজার থেকে ওগুলো পাওয়া যায় নিতে গেছে। আর আমরা বেরোচ্ছি যে ঠাকুরটা কিনতে, কেননা সন্ধ্যেবেলা তো আমার পড়ানো থাকে, টিউশন থেকে আমি বেরোতে পারবো না, তো এখনই গিয়ে ওই ঠাকুর, ফল, মালা, মিষ্টি এগুলো একবারে কিনে জোগাড় করে রেখে দেবো। আগের দিন এখান থেকে কুণাল রোজ কিনে দিয়েছিল, এর কাছে মালা রয়েছে, ভাবছি মালাটা আগে নিয়েই নি। এই এইটা নাও, এই মালা, হ্যাঁ এই একটাই লাগবে।
এই মাল একটা
আর কুচো ফুল লাগবে, কুচো ফুল নিয়ে নাও। ফুলের মালা আমাদের নেওয়া হয়ে গেছে, কিন্তু ফুলের দোকানেও এখন ঝগড়া লেগে গেছে। এ বলছে আমাকে আগে দাও, ও বলছে আমাকে আগে দাও।
না,
যাকে বাবা আমাদের বেশি ডিমান্ড নেই, আমরা ফুলের কে আমাদের হাত নেড়ে গেল বুঝতেও পারছি না, মনে হয় আমাদের কোনো সাবস্ক্রাইবার হবে।
যাই হোক।
যাই হোক, আমিও না দেখেই হাত নেড়ে দিয়েছি।
হ্যাঁ এরকম ঠাকুর, হ্যাঁ কত দাম বলবে? এই বলে, কি বলে গো?
আমি আগের বারেই নিয়ে গেছি এগুলো এরকম একশো টাকা করে।
ও চলো ওর কাছ থেকে নেবো। কোন
তুতে রঙের শাড়ি পরা ঠাকুরটাকে দেখতে ভালো লাগছে, হলুদ তো থাকেই, তুতে রংটা বেশি সুন্দর লাগছে।
ঠিক আছে, না ওটাই ঠিক আছে, ওটাই
হ্যাঁ এটাই ঠিক আছে, ঠাকুর তো আমার পুচকে হয়েছে, এটাই দাও।
আর এটা নিয়ে নিচ্ছি ঠাকুরের পেছনে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটা ঠিক আছে, ওটাই একটা দিয়ে দাও। হলুদ রংটা দেবো? হ্যাঁ হলুদ রংটাই দাও। তাহলে সব নিচ্ছি যখন, মিষ্টিটাও নিয়ে রেখে দিই, নাহলে কালকে সকালবেলা অসুবিধা হবে। এখন
নাও, কি মিষ্টি নেবে না,
সেটাই দেখছি যে কি মিষ্টি নেব। এই দুটো, এই দুটো দিন না, দুটো দিন,
চলে আসতে বলছে।
এই দুটো দিয়ে দিন।
আরে রুজা,
মিষ্টি পেয়ে গেছি।
তো লাস্ট হচ্ছে ফল নিতে এসছি, একটা করে সব ফল নিয়ে নেবো। তো মা বলে শশা আর কলাটা হচ্ছে একদম ম্যান্ডেটারি, এটা দিতেই হয় ঠাকুরকে।
ওই ওইটা আলাদা প্যাকেটে দাও। হ্যাঁ আমার মৌসাম্বি আলাদা থাক,
আর কমলা লেবু, আর কি নেবো গো?
হয়তো তুমি নাও কি নেবে না এইটা।
ভালো দেখে, এটা এই আপেলটা ভালো নয়, দিও।
এই তুমি কোনটা? এটা ভালো হবে। এই মৌসম্বিগুলো এরকম দেখে দাও না আমাকে, কি দিলে তুমি?
কুল তো এটা নাকি
না ওইটা দিও না, ওইটা দাও নাকি?
নারকলে কুল? কোনটা নারকলে কুল? আর বাবা কমলা লেবুগুলো দেখে তো শুয়ে হচ্ছে না। একটা বেদানাই দিয়ে দাও ছোট।
কেএফসি ঢোকা। হ্যাঁ তো পাতি পাড়ায় তো বলছি, আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ
তো ফল নিয়ে নিয়েছি, আমার সাত রকম, সাত রকম হয়েছে ফল, পাঁচ রকম বলছিলাম, সাত রকম হয়ে গেছে।
এইটা ধরো, এইটা আর এই
তার সাথে আমাদের ঘরেরও ফল নিয়ে নেওয়া হলো, এই যে মুসাম্বি, আঙুর।
হ্যাঁ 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 ওই কুড়ি তিনটে বিস্কুট দাও না।
এখান থেকে কুনাল বিস্কিট নেবে ডগিদের জন্য। তো সব নিয়ে নেওয়া হয়েছে, এবার জাস্ট বাড়ি যাবো। ডগিটা কেমন বসে বসে উ উ উ করে কাঁদছে। কিরে কাঁদছিস কেন রে, কি হয়েছে? ওই দেখো, ওই দেখো, আহারে, এই এসে দাঁড়িয়ে আছে, এবার ওকে বিস্কিট দেবে কুনাল।
দুটো দিয়ে দিই। এই যে দাঁড়িয়ে আছে, এদের পাড়া দিয়ে যাচ্ছি বলে দিতে হলো।
হ্যাঁ, এটা কি ইয়ে কি বলে হাফতা নাকি?
হ্যাঁ অফটা এ খুব ভালো নিবি। ওই যে আসছে দৌড়ে দৌড়ে, দেখো।
বাবারে কি জোর এলো দেখো।
এই ওটা খাবি না। বাবা রোগা হয়ে গেছে দেখি কি করে এত রোগা হয়ে।
না ওর বেবি হয়েছে দেখছো না?
দেখো ফ্যানটা দাঁড়
এই গায়ে উঠবি না তারা।
না আবার ফেলতে দি।
তো এখানে আর এই এদিকে একজন রয়েছে। তো কুনাল ওদের বিস্কুট কাকা, আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমাদের পাড়ায় ঢুকেই গেছি, তো কুনাল ওদের বিস্কিট দিচ্ছে। আমি বললাম তাহলে আমি একটুখানি হাঁটা মারছি, একটু হাঁটাও হলো আর আমি একটুখানি এগিয়েও গেলাম। কি হলো, চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ ঠিক আছে এসে গেছি, চুপ। তো ঠাকুর, মিষ্টি, ফল, ফুল, মালা সব ঝুলিয়ে রেখে দিলাম কালকের জন্য। বিকেলে হবে না, সন্ধ্যেবেলা আমার, আর আমি গিয়ে না দেখে নিলে একটু মুশকিল আছে। কুনালকে এক বললে আর এক নিয়ে আসবে। তো সব গুছিয়ে রাখা হয়ে গেল, কালকে পুজো করব। তোমাদের বললাম আমার কোনো বাউন আসে না, আর সেরকম কিছু হয় না, আমি আমার মতন করে ঠাকুরকে পুজো করি।
আজ আমরা কেউ ব্রেকফাস্টই করিনি, আর খিদেও লেগে গেছে।
হুম, ওই দোকানে কিনতে গেছিলো, এই দুটো নিয়ে এলাম, এটা খাই, কলা আছে খাই, খিদে পেয়েছে না, তুমি একটা খাও আমি একটা খাই, নাও না দুজনে মিলে দুটো খাবো, কলা খাবো, হয়ে যায় ব্রেকফাস্ট।
তুমি একটা খাও।
গলাটা ভালো, তাই না?
হুম ভালো লাগে।
ভালো করে।
বলছি সরস্বতী পুজো আজকেই গো। হ্যাঁ, তেরো তারিখ বা দুটো চল্লিশ থেকে পড়েছে। হ্যাঁ, আর কালকে বারোটা দশ অব্দি থাকবে, মানে আজকেও অনেকে করে নিতে পারে।
ও ওই জন্যই আজকে সব ছুটি দিয়েছে, রাজ্য সরকার আজকে ছুটি ঘোষণা করেছে।
হুম, বুঝেছো? জানি না, আমি দেখলাম তো টাইম।
আজকে তো আমরা ব্রেকফাস্ট স্কিপ করেছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এবছরের মরশুমের ফার্স্ট এঁচোড় হয়েছে আমাদের বাড়িতে, এঁচোড় আর মাছের কারি, আর এদিকে নিম বেগুন, নিম বেগুন আছে না শুধু করলা ভাজা, সরি।
আমার কত ভালো।
আর কুণালের জন্য ব্রেকফাস্টে ডিম সেদ্ধ করেছিল, ও খায়নি বলে ওই ডিম সেদ্ধটাও রয়েছে। আজকে ছুক্কির কি হয়েছে কে জানে, সারাদিন ও না বিছানা থেকে উঠছেও না, খাচ্ছেও না। এই এখন আমি ডাকলাম, এই উঠে এসছে, এখন বিস্কিট খাচ্ছে। পাটা খোঁড়াচ্ছে, পায়ে কিছু লেগেছে নাকি কে জানে।
চুপ কর।
আর এটাকে দেখো, আর ওয়েদারটা খালি একবার দেখো, কি বিচ্ছিরি একটা ওয়েদার। মানে বাবার জন্য সরস্বতী পুজোর সময় বৃষ্টি হওয়া, মাঘ মাসে বৃষ্টি হওয়া হয়, আমার সেরকম মনে পড়ছে না যে এরকম কোনো বৃষ্টি হয়।
হয় হয় বৃষ্টি হয়।
তো বিচ্ছিরি, এ দেখো না পুরো কালো মেঘে ঢেকে রয়েছে, মেঘলা আকাশ, আর একটা বিচ্ছিরি রকম হাওয়া ছাড়ছে। হাওয়াটা ছাড়ে এই সময়টা খুব শরীর টরীর খারাপ হয়, যেমন আমারই বাঁ দিকের কানটা পুরো একদম ব্লকড হয়ে আছে, আমি কিছু শুনতে পাচ্ছি না। যাই এবার রেডি হই, তলায় টিউশন ক্লাসে যাব। তবে জানি না যে কে পড়তে আসবে কি না আসবে, কারণ আমাদেরও এটা ছোটোবেলায় ছিল সরস্বতী পুজোর আগের দিন ওই সবাই মিলে ঠাকুর কিনতে যাওয়া, ঠাকুরে কী কী জোগাড় যন্ত্র, মানে ওইটাতেই ব্যস্ত থাকতাম, তখন আর ওইসব পড়া ফড়ার মন থাকতো না। জানি না যে কি আসবে না আসবে, এবার যে কজনই আসবে তাকে তো পড়াতেই হবে। তো আমি চলে যাচ্ছি টিউশন ক্লাসে, রেডি হবো অবশ্য, রেডি হয়ে চলে যাব। আর কুণালের কি কাজ আছে আজকে বিকেলে?
আজকে আর বেরোবো না, হয়ে গেছে।
সকালে কাজ মিটে গেছে, আর কোনো কাজ আগে কাজ ছিলই না, সকালে মিটে গেছে মানে আমারই কাজ ছিল আর কি, সেগুলো মিটে গেছে, কোনো কাজ নেই। তো ব্লগটাকেও ভাবছি এখানেই শেষ করে দেবো, কারণ আমারও আর সেরকম তোমাদের দেখানোর মতো কিছু নেই। টিউশন করে উঠে তারপরে ডিনার খাওয়া, তারপরে গিয়ে একটু টিভি ফিভি বা মোবাইল টোবাইল দেখে শুয়ে পড়া। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life hashtag Bengali vlog. Till then bye bye, good love you.